আজকে আমরা ট্রাই করবো 20 টাকা ভার্সেস 50 টাকা ঝালমুড়ি, কোনটা টেস্ট ভালো হয় এবং তাদের কোয়ালিটি, কোয়ান্টিটি এবং পরিমাণটা কেমন দেয়। আজকে আমরা সর্বপ্রথমে ট্রাই করব 20 টাকার মুড়ি। এটার মধ্যে আছে বুট, মুড়ি, কাঁচামরিচ এবং ঝালমুড়ি তৈরি করার প্রয়োজনীয় সব উপাদান। দেখি এটা খেয়ে কেমন লাগে। This is too good. But 50 টাকার মুড়িটা খেয়ে আমি বলতে পারবো 50 টাকা মুড়ির কাছে এই 20 টাকার মুড়ি কেমন লাগে। তো এটা খেয়ে শেষ করি আমি আগে। এবার আমরা ট্রাই করব 50 টাকা ঝালমুড়ি। এটার মধ্যে আছে বট, মুড়ি, বুট, সালাদ, গাজর, এছাড়াও এই ঝালমুড়ি তৈরির নানা ধরনের উপকরণ। দেখে তো মনে হচ্ছে সো এক্সপেন্সিভ, তো খেয়ে ট্রাই করা যাক যে কেমন হয়। This too good. আগে 20 টাকা থেকে অবশ্যই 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 এটা বেস্ট। 20 টাকার সাথে কম্পেয়ার করলে হবে না। যা 50 টাকা, এটাকে আমি 5 out of 4 rating দেবো, অন্ততপক্ষে 5 out of 4 rating দেবো। সো যেহেতু আমরা ঝালমুড়ি খেয়েছি তো ঠান্ডা তো একটা লাগেই। সো ইয়াপ গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা আজকে দেখেছো আমি আজকে 20 টাকা ঝালমুড়িও খেয়েছি আর 50 টাকা ঝালমুড়িও খেয়েছি। 20 টাকা ঝালমুড়িতে কিন্তু অতটা পরিমাণ ভালো পরিবেশ ছিল না যেখানে আমরা বসে খাবারটা খাবো এবং ভিডিওটা শুট করবো। তাই আমি ভার্সিটির মধ্যে চলে গিয়েছিলাম। আর আমার 20 টাকা ঝালমুড়িটা দিয়েছিল কিন্তু পলিথিন করে ধরিয়ে। তাছাড়া আমাদের 50 টাকা যে ঝালমুড়িটা খেয়েছি সেটার কোয়ালিটি কেমন ছিল, কোয়ান্টিটি কেমন ছিল এবং পরিমাণটা কতটা বেশি ছিল তোমরা কিন্তু অবশ্যই দেখেছো। তোমরা হলে কোনটা খেতে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবে।